চট্টগ্রাম বিভাগ। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিভাগ। এই বিভাগটির আয়তন 33,771 বর্গ কিলোমিটার। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত পাহাড়, সমুদ্র ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিভাগটি প্রাচ্যের রানী হিসেবে খ্যাত। জেলাগুলো হলো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া। এক নজরে দেখে আসি বিভাগটির দর্শনীয় স্থানগুলো। খাগড়াছড়ি: আলুটিলা গুহা, হাতিমাথা, মং রাজবাড়ি, দেবতাপুকুর, রিসাং ঝর্ণা, নিউজিল্যান্ড পাড়া, মাতাইপুখিরি, হর্টিকালচার হেরিটেজ পার্ক, তৈদুছড়া ঝর্ণা, পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির, মায়াবিনী লেক। রাঙামাটি জেলা: শুভলং ঝর্ণা, সাজেক ভ্যালি, পলওয়েল পার্ক, ঝুলন্ত bridge, lake view island, Rajban Bihar, Chitparan pagoda, Dhupani ঝর্ণা, কাপ্তাই জাতীয় উদ্যান, ফুরমান পাহাড়, কাপ্তাই লেক, লুসাই গ্রাম, পেডা টিংটিং, Pablakhali, Happy Island Park, Karnaphuli paper mill. Bandarban জেলা: স্বর্ণ মন্দির, তাজিংডং পর্বতশৃঙ্গ, কেওক্রাডং পর্বতশৃঙ্গ, চিম্বুক পাহাড়, নীলগিরি, নীলাচল, বগালেক, নাফাখুম, লামা, আমিয়াখুম, দেবতাখুম, জাদিপাই ঝর্ণা, সাতভাই খুম, রিজুক ঝর্ণা, মিলনছড়ি, ডিম পাহাড়, মারায়ংতং, তিন্দু, আলীর গুহা, দামতোয়া ঝর্ণা, চিঙ্গি ঝর্ণা, নীলদিগন্ত, মেঘলা পর্যটন কেন্দ্র, শৈলপ্রপাত ঝর্ণা। চট্টগ্রাম জেলা: ডিসি পার্ক, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চেরাগী পাহাড়, জাতিতত্ত্ব জাদুঘর, মহামুনি বৌদ্ধ বিহার, রাঙ্গুনিয়া কোদালা চা বাগান, কালুরঘাট ব্রিজ, বাটালি হিল, চালন্দা গিরিপথ, কুমারীকুণ্ড, ছাগলকান্দা ঝর্ণা, বাওয়াছড়া লেক, চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্য, পার্কি সমুদ্র সৈকত, বাঁশখালী সমুদ্র সৈকত, লালদিঘি, প্রজাপতি পার্ক, হাজারিখিল অভয়ারণ্য, Banshkhali eco park, Sonaichhari trail, Jamboree park, Suptadhara ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, পতেঙ্গা সমুদ্র সৈকত, নাপিত্তাছড়া ঝর্ণা, Bhatiary lake, Chattogram war cemetery, Bayezid বোস্তামীর মাজার, চট্টগ্রাম চিড়িয়াখানা, স্বাধীনতা কমপ্লেক্স, খেজুরতলা ব্রিজ, ঝরঝরি ঝর্ণা, কমলদাহ ঝর্ণা, মহামায়া লেক, চন্দ্রনাথ পাহাড়, Sitakunda eco park, Mahamaya lake, Sandwip, Guliakhali সমুদ্র সৈকত, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, কুমিরঘাট, ফয়েজ লেক, কক্সবাজার জেলা, কক্সবাজার সমুদ্র সৈকত, Saint Martin, Maheshkhali, Himchari, Inani beach, Radiant Fish World, Shamlapur সমুদ্র সৈকত, দরিয়ানগর, শাহপরীর দ্বীপ, মেরিন ড্রাইভ, সোনাদিয়া দ্বীপ, রামু বৌদ্ধবিহার, নিভৃতে Nisarga park, Dulhazra safari park, Kutubdia দ্বীপ, রামু রাবার বাগান, নোয়াখালী জেলা, নিঝুম দ্বীপ, মুসাপুর ক্লোজার, বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন স্মৃতি জাদুঘর, গান্ধী আশ্রম, বজ্রশাহী জামে মসজিদ, কমলার দিঘি, লক্ষ্মীপুর জেলা, খোয়াসাগর দিঘি, চর আলেকজান্ডার, মতিরহাট সৈকত, জিনের মসজিদ, দালাল বাজার জমিদার বাড়ি, ফেনী জেলা, রাবার বাগান পরশুরাম, শমশের গাজীর দিঘি, শমশের গাজীর সুড়ঙ্গ, শমশের গাজীর বাঁশের কেল্লা, রাজা ঝির দিঘি, বিজয় সিংহ দিঘি, বীরশ্রেষ্ঠ আব্দুস সালাম স্মৃতি জাদুঘর, প্রতাপপুর জমিদার বাড়ি, মুহুরী প্রজেক্ট, চাঁদপুর জেলা, মোহনপুর পর্যটন কেন্দ্র, রূপসা জমিদার বাড়ি, হাজী বড় জামে মসজিদ, অঙ্গীকার, রক্তধারা, হরিপুর জমিদার বাড়ি, কুমিল্লা জেলা, শালবন বিহার, ময়নামতি সিমেট্রি, জাহাপুর জমিদার বাড়ি, Dino Park, Fun Town, Magic Paradise Park, Dharmasagar Dighi, Lalmai পাহাড়, আনন্দবিহার, নব শালবন বিহার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল সমাধি, আবু রিভার পার্ক, ধরন্তী হাওর, ঘাগুটিয়ার পদ্মবিল। ধন্যবাদ।